হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে ওদের আবদার হলো তালের বড়া, কেউ বড়া বলে আবার কেউ তালের পিঠা বলে। তো আমি আজকে সুজি দিয়ে তালের পিঠা বানাই ওদেরকে খাওয়াবো। তো অনেক দিন যাবত অনেক বৃষ্টি হইতেছে, বাহিরে দেখতেছেন প্রচণ্ড বৃষ্টি। তো এই বৃষ্টির ভিতরে দেশও স্বাধীন হয়ে গেল আমাদের। তো যাক, আমি এখন পিঠা বানানোর প্রস্তুতি নিতেছি। মনে করেন সব ম্যারিনেট করতেছি, কি কি দিতেছি আমি বলতেছি। তাল নিলাম, তারপরে চিনি, আটা, তারপরে সুজি, এগুলা দিয়ে তো এই ডো মিলাই নিলাম। তো এখন আমি তারের বড়া বানাবো দেখেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কি করতেছি দেখেন।
দূরে তো না, দূরে।
আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।